কারণ হলো আল্লাহর নাজিলকৃত কোনো বিধানকে অপছন্দ করলে আমল বরবাদ। আল্লাহর একটা বিধানকে আপনি অপছন্দ করেন না, ভালো লাগে না, নাউজুবিল্লাহ, আল্লাহর সব কিছু ভালো লাগতেই হবে আপনার। আপনার যদি ভালো না লাগে সব বরবাদ হয়ে যাবে। সূরা মুহাম্মাদের 9 নম্বর আয়াতে আল্লাহ বলেন, যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহ ফাআহবাতা আ'মালাহুম। এটা এই কারণে যে তারা অপছন্দ করেছে মা এমন জিনিস আনজালাল্লাহ, যা আল্লাহ নাজিল করেছে, আল্লাহ নাজিলকৃত কোনো বিধান তারা অপছন্দ করেছে। ফাআহবাতা আ'মালাহুম, ফলে আল্লাহ তাদের আমলগুলা নষ্ট করে দিয়েছে। বলি নাউজুবিল্লাহ। সূরা আ'রাফের 54 নম্বর আয়াতে আছে, আলা লাহুল খালকু ওয়াল আম। শোনো সাবধান, সৃষ্টি যার হুকুম তার, সৃষ্টি যার হুকুম তার। বলেন তো আমরা কার? আমাদের এই শরীরটা সৃষ্টি কার? এই শরীর কিভাবে চলবে, আইন হবে কার? এটার পরিবর্তে কেউ যদি বলে শরীর আমার, সিদ্ধান্ত আমার, বাস সে দুনিয়াতে ভালো কাজ করলেও সব বরবাদ। শরীর আমার, সিদ্ধান্ত আমার বলা যাবে না। বলেন আমার সাথে সবাই, শরীর বলেন, শরীর আল্লাহ, সিদ্ধান্ত আল্লাহ। তাহলে আমি এক অংশ, বাকি অংশ আপনারা। শরীর, শরীর, সিদ্ধান্ত। শরীর আমার, সিদ্ধান্ত আমার বলা যাবে না। শরীর আল্লাহর, সিদ্ধান্ত আল্লাহ। তো 5 নাম্বার আমল বরবাদির কারণ হলো আল্লাহর নাজিলকৃত কোনো বিধান যদি কেউ অপছন্দ করে, বাস আমল সব নষ্ট হয়ে যায়। সূরা নূরের 2 নম্বর আয়াতে আছে, আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিআতা জালদা। ব্যভিচারিণী নারী পুরুষ যদি অবিবাহিত হয় তাদেরকে 100 বেত্রাঘাত করা হবে, আর যদি তারা বিবাহিত হয় তাদেরকে পাথর মেরে হত্যা করা হবে। বিধান কার? এই বিধানের পরিবর্তন করে, এই বিধানকে উপেক্ষা করে, এই বিধানকে পাশ কাটিয়ে, এই বিধানকে চ্যালেঞ্জ করে কেউ যদি বলে যৌনকর্মীদেরকে শ্রম অধিকার আইনে শ্রমিকদের প্রতিষ্ঠা, শ্রমিকদের মর্যাদা দেওয়া, তাহলে এই কথা বলা মানে আল্লাহর কোরআনের বিধানকে অপছন্দ করা। কেউ যদি বলে যৌনকর্মীদেরকে শ্রমিকের মর্যাদা দেওয়া, আর যদি বলে উনি অনেক ভালো কাজ করে, আমরাও বলি আপনি অনেক ভালো কাজ করেন, কিন্তু আল্লাহর কোরআনের সূরা নূরের 2 নম্বর আয়াতের বিধান আপনার ভালো না লাগার কারণে আপনার সব ভালো কাজ বরবাদ। কথা বুঝে আসছে? বুঝে বুঝে আসছে না হুদাই বুঝে আসছে? মাহফিলে অনেক সময় রেডিমেড ঠিকও কয় অনেকে, মানে হুদাই ঠিক কয়। আপনারা বুঝে বলতেছেন তো?
সূরা নূরের 2 নম্বর আয়াতে আছে, অবিবাহিত নারী পুরুষ তারা যদি জিনা করে তাদেরকে 100 বেত্রাঘাত, বিবাহিত হলে পাথর মেরে হত্যা করা। এটা সূরা নূরের 2 নম্বর আয়াত। এই বিধানটা কার? এই বিধানটা আমাদের পছন্দ করতে হবে। এখন কেউ যদি এই বিধানটা অপছন্দ করে আর যদি বলে আমি কি কোরআন কম পড়ি, মানে উনি বলে কি আমি কি কোরআন কম পড়ি, আমরাও বলি আপনি কোরআন বেশিই পড়েন, কিন্তু এই বিধান অপছন্দ করার কারণে আপনি কোরআন হাজারো পড়লে আপনার একটু সওয়াব হবে না, সব বরবাদ, কারণ আপনি রবের বিধান অপছন্দ করছেন। এ হলো আমল বরবাদির 5 নাম্বার কারণ। আমল বরবাদের 6 নম্বর কারণ, আল্লাহর সন্তোষ সাধনকে অপছন্দ করা। আল্লাহর সন্তোষ সাধনকে অপছন্দ করা মানে আল্লাহ একটা জিনিস পছন্দ করেন, এটা আপনি অপছন্দ করেন, নাউজুবিল্লাহ পড়েন। সূরা মুহাম্মাদের 28 নম্বর আয়াতে আল্লাহ বলেন, যালিকা বিআন্নাহুম ইত্তাবাউ মা আসখাতাল্লাহ ওয়া কারিহু রিদওয়ানাহু ফাআহবাতা আ'মালাহুম। এটা এই কারণে যে তারা ইত্তাবাউ অনুসরণ করেছে, মা আনজালাল্লাহ, যা আল্লাহ নাজিল করেছে, এই আল্লাহর নাজিলকৃত বিষয়ে তারা অনুসরণ করেছে। তো যালিকা বিআন্নাহুম ইত্তাবাউ, তারা এই কারণে, মা যালিকা বিআন্নাহুম ইত্তাবাউ, এটা এই কারণে যে তারা অনুসরণ করেছে, ও মা আসখাতাল্লাহ, এমন জিনিস যা আল্লাহকে রাগায়া দিয়েছে, আল্লাহকে রাগান্বিত করে দিয়েছে। আবার বলছে জালিকা, এটা এই কারণে, বিআন্নাহুম ইত্তাবাউ মা আসখাতাল্লাহ, তারা অনুসরণ করেছে এমন জিনিসের, মা যা আসখাতাল্লাহ, আল্লাহকে অসন্তুষ্ট করে দিয়েছে। ওয়াকারিহু, আর তারা অপছন্দ করেছে, রিদওয়ানা, আল্লাহর সন্তোষ সাধনকে তারা অপছন্দ করেছে। যেমন বলেন তো, নবীদেরকে নির্বাচিত করেছে কে? নবীদেরকে মানুষের মধ্য থেকে নির্বাচন করেছেন কে? সাহাবীদেরকে নবীর সাহাবী হওয়ার মর্যাদা দিয়েছেন কে? কেন আপনার যদি মনে হয় ইস আমি কেন সাহাবী হইলাম না, আমার হওয়া উচিত ছিল, আমার দরকার ছিল, মানে কি? আল্লাহ পছন্দ করছে যাদেরকে, তারাই সাহাবী হয়েছে। আমি আপনি সাহাবী যদি হইতে পারতাম তাহলে আমরা অনেক খুশি হইতাম, বাস আল্লাহ আমাদেরকে এই যুগের জন্য নির্বাচন করছে, এটাই আমরা খুশি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফবাসীদেরকে দাওয়াত দিতে গেছে। প্রথমে আপন তিন ভাইকে দাওয়াত দিলেন, একজনের নাম হাবিব, আরেকজনের নাম মাসুদ, আরেকজনের নাম আব্দে ইয়ালিল ইবনে কুলাল। এই নামটা বুখারীতে আসছে। তো তিনজনকে দাওয়াত দেওয়ার পর একজনে বলে, আল্লাহ তোমারে ছাড়া কি আর কাউরে পাইল না নবী বানাইতে? আরেকজন বলে, আচ্ছা কুরাইশ বংশ ছাড়া কি আর কোনো বংশ ছিল না নবী বানাইতে? আরেকজন বলল, মোহাম্মদ তোমার চেহারাটাও দেখতে চাই না, যাও, নাউজুবিল্লাহ। এখন দেখেন কুরাইশ বংশে নবী নির্বাচন করেছেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসাবে নির্বাচিত করেছেন কে? এরা বলে এদের পছন্দ হয় না।
তো আল্লাহর সন্তোষ সাধনকে যদি কেউ অপছন্দ করে, সে যদি হাজারো ভালো কাজ করে তার সব ভালো কাজ বরবাদ হয়ে যায়। তো সূরা মুহাম্মদের 28 নম্বর আয়াতে আল্লাহ বলেন, যালিকা বিআন্নাহুম ইত্তাবাউ মা আসখাতাল্লাহ, এটা এই কারণে যে তারা অনুসরণ করেছে মা আসখাতাল্লাহ, এমন জিনিস যা আল্লাহকে রাগান্বিত করে দেয়, অসন্তুষ্ট করে দেয়। ওয়া কারিহু রিদওয়ানাহু ফাআহবাতা আমালাহুম, তারা আল্লাহর সন্তোষ সাধনকে অপছন্দ করেছে, ফলে আল্লাহ তাদের আমল বরবাদ করে দিয়েছে। তাহলে কি শিখলাম? আল্লাহ যা নির্বাচন করেছেন, আল্লাহ যা পছন্দ করেছেন, এটা আমার পছন্দ করা, এটা আমার মেনে নেওয়া। মুসা নবীকে আল্লাহ নবী বানিয়েছেন, এটা আমি মেনে নেওয়া। হারুন নবীকে আল্লাহ নবী বানিয়েছেন, এটা আমাদের মেনে নেওয়া। আদম নবীকে আল্লাহ মানুষের মধ্যে সর্বপ্রথম মানুষ হিসাবে নির্বাচন করেছেন। কারণ আপনার মনে হইল তাহলে আদম নবীরে করলে আমারে কেন করলো না আল্লাহ প্রথম মানুষ? এটা আপনার মনে যেন না আসে। আদম নবীকে প্রথম মানুষ হিসেবে আল্লাহ নির্বাচন করেছেন, এটাই আল্লাহর পছন্দ, এটাই আল্লাহর সন্তুষ্টি। আল্লাহর সন্তোষ সাধনকে মেনে নেওয়া। যদি মেনে না নেই তাহলে আমল নামা সব বরবাদ করে দিবেন আল্লাহ। এই হলো 6 নাম্বার কারণ আমল বরবাদের। 7 নাম্বার কারণ, কেউ যদি আল্লাহর রাস্তায় বাধা দেয়, নাউজুবিল্লাহ পড়েন। সূরা মুহাম্মদের 32 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ ওয়া শাক্কুর রাসূলা মিন বা'দি মা তাবায়্যানা লাহুমুল হুদা লা ইয়াদুরুল্লাহা শাইআ। নিশ্চয়ই যারা কুফরি করে এবং আল্লাহর রাস্তায় বাধা দেয়, ওয়া শাক্কুর রাসূলা মিন বা'দি মা তাবায়্যানা লাহুমুল হুদা, হেদায়েত স্পষ্ট হওয়ার পরেও যারা রসুলের বিরোধিতা করে, লা ইয়াদুরুল্লাহা শাইআ, তারা কিছুতেই আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না। ওয়াসায়ুহবিতু আমালাহুম, খুব শীঘ্রই আল্লাহ তাদের আমলগুলা বরবাদ করে দিবে। যারা কুফরি করে, যারা আল্লাহর রাস্তায় বাধা দান করে, তারা আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না, উল্টা আল্লাহ অচিরেই শীঘ্রই তাদের আমলগুলা বরবাদ করে দিবে। এই হলো 7 নাম্বার।